সেই বিখ্যাত কিং অফ চাকাপাত আম হচ্ছে চ্যাংমাই।
আচ্ছা,
এর সাইজ দেখেন, এইটা কিন্তু আপনার 1 কেজি ওজন হবে। এটি আছে ব্যানানা ম্যাঙ্গো করা আছে, সবই মিয়াজাকি আম। যে মাদার প্লান্টটা আছে পুরোটাই দেখিয়ে দেন যে মিয়াজাকি অরিজিনাল আছে কিনা।
সবই মেয়ে আছে।
যদি আমার নার্সারিতে কেউ ভিজিট করতে আসে তো সেইখানে আপনার শিয়ালদা স্টেশন থেকে বনগাঁ লোকাল ধরতে হবে, বনগাঁ লোকাল ধরে গুমো স্টেশনে নামতে হবে। গুমো স্টেশনে নেমে ওখান থেকে অটো কিংবা টোটো পেয়ে যাবে, চাকলা পুরনো পোস্ট অফিস টার্নিং পয়েন্ট, এটা বললে আমার নার্সারির সামনে নামিয়ে দেবে।
আচ্ছা, অনলাইন কি কুরিয়ার ব্যবস্থা রেখেছেন?
অনলাইন কুরিয়ার দুটো ব্যবস্থা আমাদের কাছে থাকে।
তো আমরা বেশি সময় নষ্ট করবো না, প্রথমেই জানতে চাইবো দাদা এটা কি ভ্যারাইটিস আছে?
ঠিক আছে ব্যানানা ম্যাঙ্গো, হ্যাঁ
Banana mango. তো একটা দুই একটা খুলে দেখান ব্যাগের থেকে।
দেখেন এই একটা ব্যাগে দুটো ঢোকানো ছিল, তো দেখেন
ওই ডালটা তো দেখছি চারখানা আছে, বাহ,
এই একটা ডালে চারখানা আছে,
সাইজটা তো দারুণ আসছে।
খুব সুন্দর সাইজ হবে। এখনও তো ম্যাচুরিটি টাইম আসেনি না, ম্যাচুরিটি টাইম আসলে এটা আরও বড় সাইজের হবে এবং এর সিটটা পুরো পাতলা থাকে।
আর এই গাছটা কতদিনের গাছ আছে?
এটা 2 বছরের মাদার প্লান্ট,
2 বছরের মাদার প্ল্যানে নেই নেই করে তো 100 পিস আম আছে।
তা 100 পিস হয়ে যাবে।
তো আজকে যে ভিডিওটা আমরা শুরুতেই একটা কথা জিজ্ঞাসা করতে চাই, তো কতগুলো জাত দেখাবেন আমের ফল ধরা?
আমের ফল সহ এখন আমি দেখাতে পারবো আপনার মিয়াজাকি দেখাবো, চাকাপাত দেখাবো, কিউজাই দেখাবো, রেড পালমার দেখাবো, চ্যাংমাই দেখাবো, রেড আইভরি দেখাবো, হাড়ি ভাঙা দেখাবো, গৌরমতি, তারপর নামডকমাই পার্পেল ওটাও দেখাবো, অ্যাপেল ম্যাঙ্গো দেখাবো।
আচ্ছা
এসবগুলো আমাদের মাদার প্লান্ট। তা বাদেও আর একটা বলছি BN7, তারপর সেনসেশন, এসব আমগুলো আমি দেখাই দেবো। এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, গাছে ফল ধরে আছে।
আচ্ছা, তো চলেন দাদা, তাহলে সময়টা আমরা বেশি নষ্ট করবো না, আমরা মূল ভিডিওয় ফিরে যাই।
এবং হ্যাঁ, এটা হচ্ছে চ্যাংমাই।
আচ্ছা,
এর সাইজ দেখেন, আমি যে সাদ্দাম ভাই খুব একটু খেয়াল করে ক্যামেরাটা করেন, আমার হাতটা কিন্তু প্রায় 7 থেকে 8 ইঞ্চি আছে। তো এই সাইজ ধরছে আমার, কিন্তু আমি আসে না। এটা পারফেক্ট 10 ইঞ্চি আছে এখন,
বাহ, এই সাইজ এটাও তো দারুণ সাইজ আছে, চ্যাংমাই ম্যাঙ্গো।
পারফেক্ট 10 ইঞ্চি আছে। এটা 11 ইঞ্চি হবে, আরও 1 ইঞ্চি লম্বা হবে চ্যাংমাই। এর ওজনটা কমসে কম 1 কেজি ওজন হবে।
কালারও চলে আসছে, বাহ, এদিকে কালার দারুণ কালার আসছে, এটা রোদ্দুর লাগছে।
হেভি কালার আসে, এটা রোদ্দুর আসছে তো এর কালারটা দুর্দান্ত হবে। দেখেন এই আমগুলো কিন্তু ওজনের দিক থেকে অতটা হয়নি, তো যা হয়েছে 800 গ্রাম 700, আর এইটা কিন্তু আপনার 1 কেজি ওজন হবে। দেখেন আমি দুটো হাত দিয়ে ধরে আছি,
আচ্ছা, এর চারা আছে রেবেল।
এটা চ্যাং, এর চারা এভেলেবেল আমার কাছে পাওয়া যায়। এটা আমার mother plant, a king of Chakapat, সেই বিখ্যাত কিং অফ চাকাপাত আম।
আচ্ছা,
দেখেন এটা মাদার প্লান্ট, মাদার প্লান্টে এই কভারিং করা ছিল, কভারিং করা থাকলে কালারটা অত ভালো আসে না,
রোদ্দুরটা পায় না তো ভালো,
রৌদ্রটা পায় না তো ওর জন্য অতটা কালার আসে না, কালারটা কিছু এ হয়ে গেছে। তো কভারিং করা থাকলে কি সাইডের মানে সাইড ডিফেক্টটা আসে না, যেরকম পোকামাকড় এসবগুলো লাগার ভয় থাকে না।
আমটাও ফ্রেশ থাকে।
একদম আমটা ফ্রেশ আম, দেখেন কোনো গাছের আমের গায়ে কোনো দাগ পাবেন না, কালারটা কম আছে কিন্তু দাগ পাবেন না, হেভি সুন্দর কালার আসে। এগুলো লাল টকটকে কালার হয়। আমটা কমসে কম দাদা এখন বর্তমানে ওজন 1 কেজির কাছাকাছি।
কিনপ চাকাপাত,
হ্যাঁ দাদা, এর পাশে এগুলো কিং অফ চাকাপাত,
এগুলো ফুড প্যাকিং করা আছে।
একদম ফ্রুট ব্যাগিং করা আছে।
বাহ, এইটুকু গাছে তিনখানা ফল। এখানে দেখছি আরো ফল ছিল সব বোটা,
ওসব বোটায় ফল ছিল দাদা, সাইক্লোনের জন্য পড়ে যাচ্ছে।
পুরো সব আমেরই মাদার পেলাম।
এখানে পুরোটাই আমের মাদার প্লান্ট। এই মিয়াজাকি মাদার প্লান্ট অনেক নার্সারি একটা দুটোর বেশি দেখাতে পারেন, আমাদের এখানে দেখেন যা দেখা সবই মিয়াজাকি, সবই মিয়াজাকি।
এগুলো সবই মিয়াজাকির মাদার পেলাম। বাহ, কতই না অপূর্ব লাগছে দেখতে, দারুণ।
তোমার যেটা খুবই খুবই সুন্দর লাগছে আর পুরো রেড কালার হয়ে আছে। মিয়াজাকি, মিয়াজাকি, মিয়াজাকির বিকল্প, মিয়াজাকির বিকল্প আর কিছু নেই।
কত কোনো মিয়াজাকির মাদার প্ল্যান করেছেন?
এখানে 100-র মতন মাদার প্লান্ট বসানো ছিল এখন, হ্যাঁ শুধু মিয়াজাকি 100 গাছ বসানো ছিল।
শুধু মিয়াজাকি? আচ্ছা, আমি একটু দেখাই যে 100 গাছ বলছে, অনেকে তো ভাবতে পারে যে মিছে কথা।
হ্যাঁ ওটা মিথ্যা।
আমি একটু বসে দেখাই দাদা, একটু বসে দেখান।
হ্যাঁ আপনারা দেখেন এসবগুলো সব ব্যাগিং করা আছে, সবই মিয়াজাকি আম পুরোটাই।
সবই মিয়াজাকি,
পুরো বাগানটা ভালো করে দেখান যে মাদার প্লান্টটা আছে পুরোটাই দেখিয়ে দেন যে মিয়াজাকি অরিজিনাল আছে কিনা। তো আমার পুরো জায়গাটা ঘুরিয়ে দেখালেও তো 2 মিনিট সময় লাগবে না, পুরোটা ভালো করে দেখিয়ে দেন। না তো অনেকে ভাববে যে না দাদা মিয়াজাকি দেখালেন না, অন্য কিছু আছে। এগুলো আমাদের মাদার প্লান্ট, এই মাদার প্লান্ট থেকে আমরা সায়ন কেটে নিয়ে গ্রাফটিং করা হয়। এই অরিজিনাল চারাটাই আমাদের কাছে পাওয়া যাবে। অনেকে হয়তো চারা নিয়ে ঠকে গেছেন, অন্য অন্য নার্সারি থেকে চারা নিয়ে ঠকে গেছেন যে আদৌ ওই চারাটা হবে কি না, মিয়াজাকি হবে কি না, বাড়ি নিয়ে গিয়ে দেখছে ব্যানানা আম হয়েছে, এরকম হয়েছে। কিন্তু আমাদের কাছে ওইটা নেই, এখান থেকে সায়ন কেটে নিয়ে আমরা গ্রাফটিং করি, কোনো রকম চারাটা নিয়ে সমস্যা হবে না, এটা 100% গ্যারান্টি রাখবেন, ভরসা করবেন আমাদের উপরে। আর এখানে যে মাদার প্লান্টটা হচ্ছে বা আম বাজারে নিয়ে বিক্রি করলে তো হয়, আমরা কোনো দিনের জন্য বিক্রি করি না, কাস্টমার আসে পাকা আম থাকলে কেটে তাদের খাওয়ায়। 2.5 ফুটের গাছে এখানে কিং অফ চাকাপাত আম ধরে আছে।
এগুলো সবই কিনপ চাকাপাত।
এটা পুরোটাই মাদার প্লান্ট কিং অফ চাকাপাত। এদিকে আসুন, এটা আপনার 4 ফুট হাইট হয়ে গেছে, এই গাছগুলো 4 ফুট হাইট, একই টাইমে বসানো ছিল। এবার দেখেন কিং অফ চাকাপাত, দেখেন সাইজ দেখেন,
দারুণ সাইজ চলে আসছে।
হেভি সাইজ, প্রায় 1 কেজি হবে এখন,
এটাও তো সাইজ ওই একই হবে।
1 কেজি, 1 কেজি। এটা কি খুলে দেখাবো?
না না, একটাই
না, কাস্টমারদের খুলে না দেখালে বিশ্বাস করবে না, হয়তো বলবে যে দাদা আপনি দেখিয়েছেন কিন্তু আদৌ ওটা সত্য কিনা। দেখেন
দুটি কিনপ চাকাপাত, এগুলো সবই কিনপ চাকাপাত।
কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত।